So hello friend, welcome back to Sakal Chowdhury art life. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমার ক্লাস অফ আছে আর আমি বাড়িতেই আছি, তো সেই জন্য ভাবলাম মায়ের সাথে একটু রান্নায় হাত মেলাই। তো আজকে আমি নিজেই একটা রেসিপি বানাবো এবং মা আমার সাথে একটু সাহায্য করবে সেটা করার জন্য। তো আজকে আমি বানাচ্ছি গোলমরিচ চিকেন। আর বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ বৃষ্টিও হচ্ছে। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে আর আমার জানলা দিয়ে বাইরের পরিবেশটা, ভিউটা খুব সুন্দর লাগছে। তো আজকে আমি এই রেসিপিটা নিজেই বানাবো আর এই ভিডিওতে তোমরা সব কিছু দেখতে পাবে। তো দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি আর আমার সাথে একটু মা হেল্প করছে সবজি কাটায়। আর তার সাথে সাথে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এটা ম্যারিনেট করার জন্য আমি লেবুর রস, গোলমরিচ আর একটু সাদা তেল ব্যবহার করেছি। তো তার সাথে সাথেই আমি কড়াইতে তেল গরম করে নিয়ে আদা, রসুন আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিচ্ছি এবং এটা ভাজা হয়ে গেলে একটু লালচে কালার হবে, খুব বেশি ভাজলে কিন্তু একদমই চলবে না। তো দেখতে পাচ্ছি তোমরা কালারটা কত সুন্দর হয়েছে। তো তার সাথে সাথেই জলে ভেজানো কাজু গোটা 5-7 দিয়ে দিলাম এবং এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিতে হবে যাতে এটা কড়াইতে না লেগে যায় এবং সেটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। পর অল্প একটু সাদা তেল আর বেশিরভাগটাই বাটার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং তাতে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিতে হবে এবং সেই ম্যারিনেট করা চিকেনটা তার মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো এইভাবে আমরা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, মিনিট দশেক তো অবশ্যই। তো মাংসটা একটু কষা কষা হয়ে গেলে তাতে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এবং তার সাথে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তো এইভাবে আরও বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর আমাদের ভাজা আদা, রসুন, পেঁয়াজের সাথে 100 গ্রাম টক দই ভালোভাবে মিক্সড করে সেটাকে পেস্ট বানিয়ে নিতে হবে এবং সেটা সেই কষা মাংসের উপর দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ওই কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তোমরা চাইলে অবশ্যই অল্প জল ব্যবহার করতে পারো, তাহলে গ্রেভিটা আরও খুব সুন্দর হবে। আর সেটা হয়ে গেলে তোমরা ফ্রেশ ক্রিম ইউজ করবে যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং টেস্টটাও খুব ভালো হয়। আর এটা করা হয়ে গেলেই তোমাদের সামনে রেডি হয়ে যাবে গোলমরিচ চিকেন। আজকের ভিডিওটা আমি আমার শখের জন্যই বানিয়ে ফেললাম, তবুও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।